আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো আপনি আমাদের এই ঘাটে আসলে কিভাবে এখান থেকে নদীর তাজা মাছ কিনে প্রসেসিং করে আপনি আপনার গন্তব্য পর্যন্ত নিয়ে যাবেন। এই ভিডিওটাই কিন্তু আজকে দেখাবো, সো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। তো আমি প্রথমে এখান থেকে একটা কলিস্টার কিনবো। কলিস্টার বিক্রি হয় ছোটোগুলো 250 টাকা, বড়গুলো এক এক যেরকম সাইজের আপনি নেবেন ওই রকম একটা রেট নির্ধারণ করা আছে। তো এই কলিস্টারটা নেওয়ার পরে চলুন আমরা এবার মাছের দিকে যাই। তো আমরা এখন এই মাছগুলো নিব, দেখি আড়তে কততে আমরা এই মাছগুলো নিতে পারি।
10, 10, 10, 10, 10, 10, 10, 10, 15, 10।
1510 টাকা দিয়ে মাছগুলো নিলাম। তো মাছ কিনা হয়ে গেলে আমরা এই বরফের দিকে আসব। আপনি এখানে অনেক বড় বড় সাইজের বরফ দেখতে পাবেন। এখান থেকে আপনার যতটুকু প্রয়োজন অতটুকুই আপনি নিতে পারবেন। তো আপনি বরফটা নেওয়ার পরে ওই ঘাটে যারা বরফ বিক্রি করে ওনারাই কিন্তু আপনাকে এই বরফটা প্রসেসিং করে দিবে। এভাবে মেশিনে গুঁড়ো করে তারপরে আপনাকে দিবে। তো বরফ নেওয়া হয়ে গেলে আমি যার থেকে কলিস্টার কিনছি ওইখান থেকে ওনারাই কিন্তু আমার কলিস্টারটা প্রসেসিং করে দিবে। তো দেখুন, এই যে এভাবে সুন্দর করে প্রসেসিং করতেছে। কলিস্টারের নিচে প্রথম ধাপে বরফ দেওয়া হয়, তাহার উপরে আবার মাছ দেওয়া হয়। মাছ দেওয়ার পরে আবার কিন্তু এই মাছের উপরে দ্বিতীয় ধাপে বরফ দিয়ে আবার তার উপরে এভাবে করে হিরা মাছগুলো দিয়ে তার উপরে বরফ দিয়ে তারপরে কিন্তু এটা তারা প্রসেসিং করবে। এই যে দেখুন কিভাবে কত সুন্দর করে প্রসেসিং করতেছে। এভাবে প্রসেসিং করার পর আপনার 3 থেকে 4 দিন মাছটা এরকমই থাকবে। আপনি ঠিক যেরকম টাটকা কিনেছেন ওই রকমই আপনার গন্তব্য পর্যন্ত আপনি নিয়ে যেতে পারবেন। তো আমাদের কলিস্টারে কিন্তু বরফ দেওয়া শেষ, এবার হচ্ছে তার পরের প্রসেসিং। তো বরফ দেওয়া হয়ে গেলে তারপরে হবে হচ্ছে এভাবে আপনার কস্টিপ দিয়ে কলিস্টারটাকে সুন্দরভাবে ভালোভাবে চারোদিক দিয়ে এমন মিলে আটকানো হয় যাতে এটার ভিতরে বাহিরের কোনো হাওয়া বাতাস প্রবেশ করতে না পারে। যদি এটার ভিতরে বাহিরের হাওয়া বাতাস প্রবেশ না করে তাহলে কিন্তু আপনার 3 দিন 4 দিনে ভিতরের বরফগুলা কোনো কিছু হবে না। আপনার মাছটা ঠিক যেরকম আপনি কিনবেন সেরকমই পাবেন। উনি খুব ভালোভাবেই এটাকে কস্টিপ মারতেছে। তো কস্টিপ মারার পর আপনার যাতে এটা হাতে করে নিতে কোনো রকমের প্রবলেম না হয়, যে জাস্ট আপনি ছোট, এটার ওয়েট কম, আপনি হাতে করে নিয়ে যাবেন, সেটার জন্য যেন কোনো প্রবলেম না হয়, তাই কস্টিপ দিয়ে উনি কিন্তু এটাকে কি বলে, কারা বলে আর কি আমাদের এখানে।
যে আমরা যেটাতে ধইরা নেই ওটাকে কারা বলে, ওই কারা সিস্টেম করে দিচ্ছে, যাতে এখানে আপনি সুন্দর করে ধরে তারপরে নিয়ে যেতে পারেন। তো প্রসেসিং করা অবস্থায় যখন এখানে আপনি প্রসেসিং করা শেষ হয়ে যাবে, তখন আপনি যে আগে মাছ কিনেছিলেন তার টাকাটা এখন এখানে পেমেন্ট করবেন। আপনি মাছ কেনার সাথে সাথেও আপনাকে টাকা পেমেন্ট করতে হবে না। আপনি এখানে প্রসেসিং করতেছেন, কোলেস্টার শেষ হলে আপনি যখন নিয়ে যাবেন ঠিক তখনই আপনি টাকাটা পেমেন্ট করবেন। তো টাকাটা পেমেন্ট করা হয়ে গেলে তারপরে দেখা গেছে আপনার কোলিস্টারের ওয়েটটা অনেক বেশি হয়ে গেছে, যে অনেক সময় 10 কেজি 15 কেজি হয়ে গেছে, তখন দেখুন যে আমাদের ঘাটের যে লোক আছে, এই যে এরকম ঘাটে এরকম লোক আছে, ওনারা কিন্তু নিজেরাই আপনাকে আপনার গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। আপনি যদি সিএনজি নিয়ে আসেন সিএনজিতে, প্রাইভেট কার নিয়ে আসলে প্রাইভেট কারে, আপনি যেখানে আসবেন। মোট কথা হচ্ছে এখানে আসার পর মাছ কিনা পর্যন্ত আপনার প্রসেসিং করার জন্য যা প্রয়োজন এরাই করে দেবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ।